Hello everyone, welcome back to Jhuma's Fashion vlog. আমি ঝুমা। আজকে আপনাদের সাথে আমি জন্মাষ্টমীর ব্লগটা শেয়ার করছি। যদিও এবছর আমার ভীষণই ইচ্ছে ছিল জন্মাষ্টমীতে খুব ভালোভাবে একটু পুজো করার, বাট একটু অসুবিধে থাকার কারণে তো ডেকোরেশনটা সেভাবে হয়নি, আর শপিংও সবটা আমি কিনে উঠতে পারিনি। বাট যেটুকু ছিল সেটুকুর মধ্যেই ডেকোরেশন করে গোপালদের শুধুমাত্র এবছর আমি জন্মাষ্টমীর পুজোটা সম্পূর্ণ করেছি। আর আপনারা যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা অবশ্যই জানেন যে এটা আমার দ্বিতীয় বছরের জন্মাষ্টমী। আর আমার বাড়িতে রাধা মাধবও আছে, বাট আমার মায়ের পক্ষে রাধা মাধব এবং গোপালদের সবাইকে পঞ্চামৃত দিয়ে স্নান করে তৈরি করে পুজো করা, রান্না করা, এত কিছু করা সম্ভব নয়। আর এই রাধা মাধব এবং গোপাল এদের সেবা কিন্তু আমি করে থাকি, তাই আমার মা এসব কিছু, আমার মায়ের পক্ষে এত এসব কিছু সম্ভব নয়। তো সে কারণে শুধুমাত্র গোপালদেরই এবছর জন্মাষ্টমী পালন করেছি। আর আমার রাধা মাধবের ছবি ছিল, তো সেই ছবিটাতেই দিয়েই আমরা কিন্তু এবছর জন্মাষ্টমী পালন করলাম। আর আপনারা হয়তো অনেকেই জানেন আমি জন্মাষ্টমীর দিনে শুকনো খাবার পরিবেশন করে থাকি, আর ভোগ যে রান্না সেটা আমি নন্দ উৎসব বা লোকনাথ বাবার জন্মদিন উপলক্ষে আমি নন্দ উৎসবের সাথে সাথে আমি লোকনাথ বাবারও পুজো করে থাকি। এবছরও পুজো করেছিলাম, বাট সেটা শুধুমাত্র বাড়িতে যতটুকু পুজো না করলে নয় সেটুকুই করেছিলাম। খুব বেশি কিছু আয়োজন করে উঠতে পারিনি, কারণ অনেকটাই শপিং আমার বাকি ছিল, যেগুলো বাকি ছিল, আর ডেকোরেশনও অতটা সম্ভব হয়নি। তাই যতটা পুজো না করলেই নয় ততটাই কিন্তু করেছি। আর জন্মাষ্টমীর ব্লগটা আপনাদের সাথে শেয়ার করলাম। আর চেষ্টা করব অন্য কোনো দিন আমার রাধা মাধব এবং আমার গোপালদের নিত্য সেবা আর লোকনাথ বাবার পুজো আপনাদের আমি শেয়ার করব। তো এইভাবেই আমি এবারে জন্মাষ্টমীটা পালন করলাম। তো আপনাদের যদি এই জন্মাষ্টমীর ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আর গোপালদের শুধু যে জন্মাষ্টমীতে আমি জিনিসপত্র কেনাকাটা করে থাকি এমনটা নয়, সারা বছরই আমি কিছু না কিছু কিনতে থাকি। আর জন্মাষ্টমী উপলক্ষে যে কেনাটা ছিল সেটা কিন্তু আমি যেতে পারিনি, তো সে কারণে বাকি যা ছিল তা দিয়ে কিন্তু কমপ্লিট করেছি।